December মাস শেষ হয়ে গেলেও কোথাও যেন বাধা পাচ্ছিল শিলিগুড়ির ঠান্ডা। নতুন বছরের প্রথম দিন থেকেই চেনা ছন্দে ফিরল শিলিগুড়ির ঠান্ডা। বছরের প্রথম দিনই ঘন কুয়াশা চাদরে ঢাকা পড়ল শহর। এক ধাক্কায় যেন তাপমাত্রা নেমে আসলে অনেকটাই। সকাল থেকে দৃশ্যমানতা কম থাকার কারণে একদিকে যেমন গাড়ির গতিতে নিয়ন্ত্রণ এসেছে, তেমনই এনজেপি স্টেশনে আসা দূরপাল্লার ট্রেনগুলিও সময়সীমা পরিবর্তন হয়েছে। রেল সূত্রে জানা গিয়েছে, বেশ কিছু ট্রেন দেরিতে চলছে।